আরে পানি আমি লাভ দেওয়ার দামটা করে
আপনি কোন ওই বারে, তারপর আমি আপনি ওই পাশে কোন, তারপর আপনার সাথে আমি কথা কব।
তুমি একবারে তুমি একবার একবার ভাই কত হইলে কত একবারে
থাক, সমস্যা নেই।
ওই কি
কত একবারে না বেচা দাম আর বেচা কত দাম ভাই
আপনি কত বললেন লাস্ট?
আমি চাইছি
80 কইলাম,
কত আশি?
আর দাম
380,
আর উনি কত বলে দিছে?
বলবেন না তা
450।
আপনারা দাম কন।
450। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যশোর জেলার চৌগাছার হাটে অবস্থান করছি।
আচ্ছা আমি বলি দিচ্ছি,
আর এই হাটটি বসে থাকে মূলত সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আজ মূলত 10ই অক্টোবর রোজ শুক্রবার।
দাম বলেন, আমি বলবো না।
হাটে হঠাৎ বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হয়েছে, তারই মধ্যে কিন্তু প্রচুর বলদ গরু উঠেছে।
গরুর দাম কর, আমি
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের বলদ গরু। আর চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে কিনা বেচা। তারই মধ্যে এই যে সামনে আছে খুবই সুন্দর হাসা বা সাদা যাই বলেন না, এক জোড়া বলদ গরু।
টাকা দিয়ে তার 440 কেটে দিয়ে
কত 20 টাকা দিয়ে খালি না বাবা, ঠিক আছে, তোমার কথাটা মানান হইলো কথাটা।
হ্যাঁ পরিষ্কার কথা। তোমার সাথে আমি দুই রকম কথা কেন বলবো?
না ঠিক আছে, কথাটা মানান হইলো।
ও বিক্রি হইল না হইল ঠিক দিল, তাতে সমস্যা কি?
মূলত চলছে দর্শক বন্ধুরা এই জোড়াটা কিনা বেচা। যিনি কিনবে উনি 380 পর্যন্ত দাম দিছে, আর যিনি বিক্রি করবে উনি 450 বলে দেয়।
গরু যদি দেখার হয় তো ওই ফাঁকায় নিয়ে যান, নাকি দেখেন
আচ্ছা, দাঁতে কয়টা করে জোড়া?
পানি ছাড়ো
8 দাঁত করে। শুনলেন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু এক জোড়া গরু আপনাদেরকে দেখালাম। আপনি কোথা থেকে আসছেন?
এইভাবে রেজিস্টার গরু দিয়ে ওই ফাঁকায় নেন।
10 মাইল গোবিন্দপুর থেকে।
10 মাইল, মানে ঝিনাইদহ জেলা। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি পালার জন্য কিনবেন?
চাষ করার জন্য হাল চাষ
চাষ করবেন, তাই তো? হাল চাষের জন্য কিনবে, দেখতেছে, দরদাম করতেছে। তো লাস্ট কত বলে দিচ্ছেন শেষ পর্যন্ত?
450 দিয়ে দিয়ে আমরা 400 ভাঙতে পারি।
আপনারা 400 ভাঙতে বলছেন আর উনি লাস্ট 440। শুনলেন দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু দেখালাম এই যে জোড়া গরু। দেখাবো, আমরা যাব সামনের দিকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে আর এক জোড়া গরু। যারা মোটা তাজা করতে চান 3 থেকে 4 মাসে, তারা কিনতে পারেন এই ধরনের গরু। বডি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন?
জি,
কোথা থেকে আসছেন আপনারা?
সাদা তার নিবাস।
আচ্ছা, কেমন দেখছেন বাজার?
ওদের ভালো, আর খারাপ না।
মোটামুটি ভালো যাচ্ছে। তো বৃষ্টি হয়েছে, অনেক টাইম বিক্রি করতে পারবেন তো?
আর দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। তো এই জোড়া কয় দাঁত করে ভাই?
সমান ব্যাস, সমান ব্যাস।
8 দাঁত করে হয়ে গেছে। এখন তো মোটা তাজার জন্য সবচেয়ে ভালো হবে।
মোটা তাজার জন্য 310।
চাচ্ছেন কত? 310। আচ্ছা ভাই, এই গরুগুলো কত মাসে মোটা তাজা করা যায় ভাই?
ওই 3 মাস, 3 মাস।
3 মাসে। 310 চাচ্ছেন, বিক্রি কেমন কি হতে পারে?
আর 80 বলছে, 80 বলছে, 280,
কত আশি? 280। আপনার নিয়ে 3 লাখ হইলে বিক্রি করে দিবে।
300 দিয়ে দেবে।
দর্শক বন্ধুরা শুনলেন, দেখলেন আপনারা মোটা তাজার জন্য এক জোড়া গরু। আপনাদেরকে আমরা কিন্তু দেখাচ্ছি, দাম জানাচ্ছি বিভিন্ন জাতের গরু। দর্শক বন্ধুরা, এই যে সামনে আরেক জোড়া আছে, গরুটার ফ্রেম দেখুন, অনেক জায়গা আছে গায়ে। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন জোড়া?
360
360। কোথা থেকে আসছেন আপনি?
জীবননগর।
মানে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা। দর্শক বন্ধুরা, যদি আপনাদেরকে দেখাই, কাস্টমার কিন্তু দেখতেছে গরু, একটা লালচে আর একটা সাদা, আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা করে চাচা? মানে 8 দাঁত হয়ে গেছে। কেমন কি চাচ্ছেন? কি এদিকে কথাবার্তা চলছে দর্শক বন্ধুরা, ক্রেতা বিক্রেতাদের মধ্যে।
হ্যাঁ, নাঙল গাড়ি গুলি সব নিয়ে সব দিক।
চাচা নিয়ত কেমন আছে যে এই হলে আমি বিক্রি করে দিব?
এখন খদ্দের দাম বলার পর
একটা ধারণা দেন।
ওই 330 35।
330-35। দর্শক বন্ধুরা কাস্টমার দেখতেছে, দেখলেন আপনারা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দর্শক বন্ধুরা সামনে আছে দেশি মডেলের এক জোড়া গরু। ভাই দেশি তো? ভাই দেশি তো। কত চাচ্ছেন জোড়া?
320।
320। চাষের জন্য তো ভালো হবে না, আর কেউ যদি মোটা তাজা করতে চায়?
জি, চাষের জন্য ভালো হবে। মোটা তাজা হবে, দুটো করে দাঁত।
আচ্ছা, 2 দাঁত করে। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন, যারা দেশি জাতের বলদ গরু খোঁজেন তারাও পাবেন। কেমন কি চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি 320।
320। এটা তো আপনার চাওয়া দাম, কথাবার্তা বলার সুযোগ আছে।
জি, চাওয়া দাম আছে।
কেমন হতে পারে বিক্রি?
70-80 হতে পারে, 270-80।
কত? 70-80? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 2,70,000-80 হতে পারে। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভরপুর কিন্তু আমদানি হয়েছে বলদ গরুর, চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে দরদাম বেচা বিক্রি। পাশাপাশি 3 থেকে 4 মাসে মোটা তাজাকরণের গরু। চাচা কত চাচ্ছেন এই জোড়াটা?
চাচ্ছি 260,
260। দাঁতে কয়টা করে?
6 দাঁত।
6 দাঁত করে। দর্শক বন্ধুরা 2,60,000 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে বৃষ্টি হলো অনেক টানা, কি মনে হচ্ছে বেচা কিনা হবে তো?
এখন দেখছি আসছে তো খদ্দের।
আসতেছে খদ্দের। কত বিক্রি করবেন এই জোড়াটা?
40 তো নিয়ে করেছে, 240।
কত? 40? 240, মানে 1,20,000 টাকা করে। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো।
কত?
চলছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে গরুর বেচা বিক্রি। দর্শক বন্ধুরা বৃষ্টির ভিতরে সামনে আরেক জোড়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, বেশ একটু গায়ে স্বাস্থ্য আছে, ঘেনা পাতলা গরু, আবার স্বাস্থ্যবান গরু, সব ধরনের গরু দেখাচ্ছে। যে গরু চাষ করতে চান তার জন্য নিতে পারবেন। পাশাপাশি তো যদি মোটা তাজা করতে চান সেই ধরনের গরু দেখাচ্ছি, দেখাবো। চাচা আপনাদের জোড়া? ও আপনার জোড়া কত চাচ্ছে জোড়া?
350।
সাড়ে?
350।
কোথা থেকে আসছেন আপনারা? কোন জেলা?
সারাপিঠে বাড়ি, থানা বাঘারপাড়া, জেলা যশোর।
কোন জেলা? জেলা যশোর। যশোর থেকে আসছে দর্শক বন্ধুরা চৌগাছার হাটে গরু নিয়ে, দেখতে পাচ্ছেন। তো কেমন কি হতে পারে চাচা, জোড়া কেমন কি হতে পারে? যে হলে আমি বিক্রি করে দেবো, একটা ধারণা দেন।
দশজনের দাম কমে না, আমরা তো 350 চাইছি,
কত নিয়ত আছে? কত?
ওই নাই 10,000 কম হোক।
10,000 কম হোক। শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চলছে গরুর কিনা বেচা, আপনাদেরকে দেখাচ্ছি পুরো চিত্র। প্রচুর গরু উঠেছে, চলছে। দর্শক বন্ধুরা, চৌগাছার হাটে এখন কিন্তু অনেক বলদ গরু আসতেছে, দূর দূরান্ত থেকে অনেকেই গরু নিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো?
এই তো, আপনি ভালো আছেন?
জি আল্লাহর রহমত ভালো।
কতগুলো নিয়ে আসছেন গরু?
গরু তিনটে করে এসে বাবা,
তিনটা গরু, এখানে দুইটা আর একটা ও সামনে।
এই একটা
এগুলো কি জাতের?
এই দেশি জাতের।
দেশি জাতের। কেমন দেখছেন আজকের বাজার?
আজকে পানি হয়ে একটু বাজার কমে গিয়েছে।
আচ্ছা, মানে বৃষ্টিতে বাজার একটু কমে গেছে। তো এই জোড়াটা কত চাচ্ছেন?
এ জোড়া চালাম 3,40,000।
3,40,000। কেমন হতে পারে?
এখন লোকে বলে 3 লাখের নিচে এসে 2,80,000 নাও।
2,80,000। তো সাদাটা তো দেখাই যাচ্ছে না, মাথাটা একটু দেখান আমাদেরকে। কি বা এটা হয়ে গেল নাকি? দেখতেছে যে প্রথম যেই জোড়াটা দেখাইছিলাম দর্শক বন্ধুরা, বেশ কিন্তু বড় সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ক্রেতা আসছে হাটে। তো চাচা এটা কত হতে পারে শেষ? দর্শক বন্ধুরা, চাচা কেমন হতে পারে শেষ? কেমন হতে পারে শেষ?
হয়তো 3 লাখ মতন হবে।
3 লাখ। আর ওইটা
ওটাই 40 বলছে, 1,40,000 বল।
কত? 40। দাঁতে কয়টা?
4।
দাঁতে চারটা। দর্শক বন্ধুরা 1,40,000 বলছে, আপনারা শুনলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃষ্টি উপেক্ষা করে অনেক কাস্টমার এসেছে চৌগাছার হাটে। এরই মধ্যে চলছে গরু কিনা বেচা, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এত সময় ধরে। তো ভিডিওটি এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।